আজকে স্বাধীনতার ইতিহাস জেলখানায় বসে বসে পড়লাম, সুরের দল, আলেম উলামায়ে কেরামের ইতিহাস নামটা পর্যন্ত রাখা নাই। এই দেশ যখন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান যখন হয়েছে, তখন তো যুক্তফ্রন্ট গঠন হয়েছিল। যুক্তফ্রন্ট পাঁচজন ব্যক্তির নেতৃত্বে গঠন হয়েছিল। এক নম্বরে ছিল আমার মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই, দেওবন্দের ছাত্র, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির শাগরিদ, বাংলাদেশে ইসলামী রাজনীতির পুরোধা মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই একজন এক নম্বর ব্যক্তি ছিলেন। দুই নম্বর হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তিন নম্বর ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, চার নম্বর ছিলেন মৌলানা ভাসানী, পাঁচ নম্বরে সর্বকনিষ্ঠ হিসেবে শেখ মুজিবুর রহমান সাহেবের নাম ছিল। জেলখানায় বসে ইতিহাস পড়ে দেখলাম আতহার আলীর নাম গন্ধ নাই। মুসলমানেরা, ইংরেজ যখন এই দেশ থেকে চলে গেছে তখন দুই দেশটা দুই ভাগে স্বাধীন হয়েছে। দুই ভাগ, দুই ভাগে, একটার নাম হিন্দুস্তান আর একটার নাম হিন্দুস্তান আর একটার নাম পাকিস্তান। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাদের ভাষা কি? বাংলা। আমরা জাতে জাতে বাঙালি, ভাষা বাংলা। আচ্ছা, আমাদের পাশে পশ্চিম দিকে, আমাদের পাশে হিন্দুস্তানের একটা অংশ আছে, এটাকে পশ্চিমবঙ্গ বলা হয়। এই পশ্চিমবঙ্গের রাজধানী হলো কলিকাতা। আপনাদের জানা থাকলে বলেন তো, ওইটার ভাষা কি? বাংলা। তারা জাতে কি? তারাও জাতে বাঙালি, আমরাও বাঙালি। আমাদের ভাষাও বাংলা, তাদের ভাষাও বাংলা। এখন তারা হইছে হিন্দুস্তানের অংশ। এবার আমার কথার বুঝা থাকলে আপনার বাকি ওয়াজটা আপনারা করেন তো, আমরা কেন হইলাম পাকিস্তানের অংশ বলেন? ভালো করে বুঝে শুনে বলেন, আমাদের কি পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের সাথে আমাদের বর্ডারে কোন সংযোগ আছে? হ্যাঁ, তাহলে আমরা এত দূরে, হাজার হাজার মাইল দূরে, আমরা কেন পাকিস্তান হইলাম বলেন? আমরা মেজরিটি মুসলমান হিসাবে পাকিস্তান, ঠিক কিনা বলেন? এবার পশ্চিম পাকিস্তানিরা যখন আমাদের উপর বৈষম্যর আচরণ শুরু করেছেন, শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, তারা যখন আমাদের উপর জুলুম নির্যাতন শুরু করেছেন, তখন এই দেশের মানুষ, এই দেশের আলেম ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনতা পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে শুরু করেছেন। এক পর্যায়ে যুক্তফ্রন্ট গঠিত হয়েছে। আসলো 70-এর নির্বাচন, ভালো করে শুনেন। নির্বাচনে দাঁড়াইলেন আওয়ামী লীগ। আওয়ামী লীগ কিন্তু মুসলিম লীগের নাতি। ঘুমাইছে, ঘুমাইছে। আওয়ামী লীগ মুসলিম লীগের সর্বপ্রথম ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ থেকে জন্ম হয়েছে আওয়ামী মুসলিম লীগ। আওয়ামী মুসলিম লীগ থেকে জন্ম হয়েছে আওয়ামী লীগ। তাহলে মুসলিম লীগের আওয়ামী লীগ কি হয়? হ্যাঁ, নাতি কথা কয়। তো আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমান সাহেব ইলেকশনে দাঁড়াইছেন, দাঁড়ায় 70-এ তিনি নির্বাচনী ইশতেহারে ঘোষণা করেছেন, আমার দল যদি সরকার গঠন করে, যদি আমরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাই, ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না।
এই কথা যখন শুনছে, দেশটা স্বাধীন শুধু মুসলমানদের কারণে, মুসলমান হিসাবে তো স্বাধীন। এই কথা শোনার পরে শিল মারো ভাই, শিল মারো, সবাই মিলে নৌকা মার্কায় সিল মেরেছেন। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আওয়ামী লীগ বা শেখ মুজিবুর রহমান সাহেব পেয়েছেন। পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা হস্তান্তর করে নাই, তারা গণতন্ত্রকে কুঠারাঘাত করে, নস্যাৎ করে ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছেন। ক্ষমতা যখন হস্তান্তর করেন, দিয়ে মাঠে নেমে কয় মাসে বাংলাদেশ স্বাধীন করে? কয় মাসে স্বাধীন? কয় মাসে? কয় মাসে? 9 মাসে যুদ্ধ করে স্বাধীন। এবার আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর হিন্দুস্তানের অংশ, স্বাধীনতা যুদ্ধ করতেছে কয় বছর জানেন? 70 বছর। কয় বছর? ওইসে তো স্বাধীন, কথা কয় না, ওইসে স্বাধীন হয় নাই। আচ্ছা, আমাদের পাশেই যে আসাম, আসাম স্বাধীনতা যুদ্ধ করতেছে 40 বছর। সে আদার আসামের স্বাধীনতাকামীরা আমার বাংলাদেশের উপর দিয়ে 10 লাখ অস্ত্র নিতে চাইছিল। ধরা পড়ার পরে আমার দেশে কত নেতা, কত মন্ত্রী, মিনিস্টার, কত অফিসার জেলে আছে। তাইলে আজকে যারা 40 বছর পর্যন্ত স্বাধীনতা যুদ্ধ করতেছে, ওই শ্রেণী সবাই কয় না, ওই সে স্বাধীন। আমরা কয় মাসে? কয় মাসে? এবার যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি আর যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, গত 15 বছর দিনের ভূত রাতে করে যারা ক্ষমতাকে আর ক্ষমতাকে যারা কুক্ষিগত করে রেখেছিল, ক্ষমতাকে আঁকড়ে ধরে রেখেছিল, দেশের সম্পদকে যারা স্বাধীনতার শক্তি বলে লুণ্ঠন করেছ, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, মুসলমান হিসাবে বছরের স্বাধীনতা অর্জন করতে পারতাম না। আমরা 9 মাসে স্বাধীনতা অর্জন করেছি কিসের বিনিময়ে? মুসলমান শব্দটা কইতে এত কষ্ট হয় আপনাদের, কিসের বিনিময়ে? মুসলমান হিসাবে কথা কয় না। দেশটা কার? আসতে কার দেশ? মুসলমানের দেশ। আপনি যদি টঙ্গী থেকে যাইবেন ময়মনসিংহ, যাওয়ার পথে রাস্তার কিনারে যতগুলি পেট্রোল পাম্প, সিএনজি পাম্প, প্রত্যেকটাতে মুসলমানদের নামাজ আদায় করার জায়গা নাই। পূজা মণ্ডপ একটা করে আছে, মন্দিরও আছে, চার্চ, গির্জা। এতে দেশটা হিন্দুরা মনে হয় না মুসলমানদের? কথা বলেন। যান অফিস করার প্রতিদিন আমার এক ছাত্র সেখানে ইমামতি করে, তাকে জিজ্ঞেস করলাম বেড়া কি? বলে হুজুর অমুক অফিসে ইমামতি করি। আচ্ছা, তুমি মানে ওখানে কোন সময় তোমার নামাজ কয় ওয়াক্ত নামাজ পড়া? হুজুর জোহর আসর পড়াই, তো জোহরের জমা 4 জমাত হয়, ইমাম 4 জন।
ওখানে মন্দির আছে তো, পূজা মণ্ডপ। এর দ্বারা আপনাদের কি মনে হয়েছে দেশটা কার? কথা দিয়ে আসতে কও। এবার আসতেছে সামনে নির্বাচন, দেখবেন যারা নির্বাচনে দাঁড়াইব আজান হইলে উঁচু থাকুক আর না থাকুক, কথা কয় না। কি কারণ? মুসলমানের দেশ, কথা কয় না। এবার দেখবেন যে স্লোগানের মধ্যে পাল্টায় যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুমি আল্লাহ। ঘটনা কি? যখন নির্বাচনের সময় আসে, শাহজালালের মাজারে শুরু করে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য। ঠিক কিনা বলেন? দেশটা মুসলমানের দেশ, কথা আসতে কর, মুসলমানের দেশ। মুসলমানের দেশ যদি হয়ে থাকে 92% মুসলমানের দেশে, এই দেশের সংবিধান হবে ধর্মনিরপেক্ষ। তাই ওই যে কলাম বলে কাওয়াকাদের দলের লোক বসা আছে, কথা কয় না। এই দেশের সংবিধান হবে ধর্মনিরপেক্ষ। বলেন বলেন বলেন, কেউ যদি কখনো কহে। এদেশের সংবিধান হবে ইসলাম, সংবিধানে থাকতে পারবে না। কালকে প্রধান উপদেষ্টার বৈঠকে কালকে পরিষ্কার বলে আসছি, যারা কমিশনের সদস্য হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, কমিশন করার সময় মনে রাখতে হবে মুসলমানের দেশ। ঠিক কিনা বলেন? এই দেশের সংবিধানে সর্বপ্রথম লেখা থাকবে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। 2 নম্বর, শিক্ষা জাতির মেরুদণ্ড। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি 1981 সনে রাষ্ট্রপতি নির্বাচন করছিলেন। মার্কা বটগাছ, আপনারা জানেন না কেউ যে বটগাছ মার্কা হাফিজ হুজুর নির্বাচন দাঁড়াইলো। আমরা তখন ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার ছাত্র, আমরা যখন তখন নাইমা গেলাম নির্বাচনী কাজ করবে, তখন আমাকে একজন লোকে জিজ্ঞেস করতেছে, হুজুর হাফিজ হুজুর বলে আল্লাহর ওলি। আমি বললাম হ্যাঁ, আল্লাহর ওলি মানে কোনো সন্দেহ নাই। আচ্ছা আল্লাহর ওলি যদিও, তাইলে মার্কাটা হুজুর কেমনে পাইলো, গাছটার মধ্যে তো শয়তান থাকে। আমি বললাম যে হ, আসলে ব্যাপারটা হচ্ছে কি, শয়তান যদি কারোর উপর আসর করে তাইলে কি প্রফেসরের কাছে যায়, চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে, কার কাছে যায়? কার কাছে যায়? হুজুরদের কাছে যায়। তো হুজুরদের সবচাইতে বড় হুজুর হইল হাফিজ হুজুর। শয়তান যে গাছে থাকে সেই গাছ মার্কাটা উনি পাইছে। যদি হাফিজ হুজুর প্রেসিডেন্ট নির্বাচন হয়, বাংলাদেশের কোন গাছে শয়তান থাকবে না, সব বিদায়। হাফিজ হুজুরের নির্বাচনী সব জনসভা বাইতুল মোকাররম দক্ষিণ গেটে। তখনকার সময়ে সরকারিভাবে বিশাল স্টেজ বানানো আছে। এরা ওই সরকারের প্রশাসনকে ইনফরমেশন দিয়া কতক্ষণ পরে পরে একজন 83 জন প্রার্থী, 83 জন তো আমরা ব্রাহ্মণবাড়িয়ার থেকে ওই নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করার জন্য আসতেছি, সর্বশেষ জনসভা। এরপরে 48 ঘন্টার জন্য না 72 ঘন্টার জন্য প্রচার অভিযান নিষিদ্ধ, এরপর হইল নির্বাচন। তো বাইতুল মুকাররম আসতেছি, তখন ওই নরসিংদী আসার পরে ফজরের নামাজের টাইম হয়েছে। ফজরের নামাজ পড়ে দেখি বাহিরে হকাররা পেপার বিক্রি করে, পেপার পেপার পেপার। একটা পত্রিকা কিনলাম, পত্রিকাটার নাম হলো কিতাবুল ইত্তেফাক, ইত্তেফাক পত্রিকা। তো এটা কিনা দেখি ৮ পৃষ্ঠায় এক একজন প্রার্থীর বক্তব্য লেখা। স্বাধীন সার্বভৌম বাংলাদেশে চাউলের কেজি কেন 3.5 টাকা, আমি নির্বাচিত হইলে চাউল হবে 2 টাকা। একজন চাউলের কথা, আরেকজন কইছে 30 লক্ষ শহীদের বিনিময় অর্জিত বাংলাদেশে তেলের কেজি কেন হবে বা 5.5 টাকা, আমি নির্বাচিত হইলে তেল হবে 2.5 টাকা। এরকম এক একজনের তেল, পেঁয়াজ, লবণ, চাউল এইগুলো নিয়ে কথাবার্তা বলছে। আমরা যারা নতুন ছাত্র রাজনীতি শুরু করছি, আমরা একজন আরেকজনকে হাফিজ হুজুরে দেখলাম নির্বাচনী জনসভায় আসছে, এরপর হাতে তসবি আর মুখে জিকির। আহা, বেটা তো পত্রিকাটা পত্রিকা পড়ে না, আজকের পত্রিকাটা পুরাটা পড়া দরকার ছিল। আর যে কইছে চাউল খাওয়াইব 2 টাকা, হাফিজ হুজুর এখানে আটানা কমায়া 1.5 টাকা যদি আজকের জনসভায় হুজুরে কইত, বুট বাংলাদেশের মানুষ যেখানে কম পায় সেখানে তো বুট দিব। তো হুজুর যদি যে যে বক্তব্য দিচ্ছে শব্দের মধ্যে যদি হুজুর আটানা সাইরানা করে কমায় যদি একটা নোট করে নিয়ে হুজুর দাঁড়ায় কথা খালি কয়ে দিত রে, ইস রে। এইসব করতে করতে ঢাকার বাইতুল মুকাররমা ইসলাম আইসা ওখানে উজু টুজু কইরা নামাজের জন্য অপেক্ষা করতেছি। জোহরের নামাজের পরে প্রখর রৌদ্রের ভিতরে একদম স্টেজের সামনে যায় জুতাগুলি নিচে দিয়া বসছি। হাজার হাজার লোক চতুর্দিক থেকে মিছিল সহকারে যে আসতেছে, বিশাল বড় বড় বট গাছ উড়াইয়া ট্রাকে করে লইয়া একবারে বাইতুল মুকাররম দক্ষিণ গেট থেকে নবাবপুর রোড পর্যন্ত খালি বট গাছ আর বট গাছ আর বাড়ি। এখানে একের পর এক বক্তব্য দিচ্ছেন। সর্বশেষ ঘোষকে ঘোষণা করেছেন জাতির উদ্দেশ্যে বক্তব্য দিবে প্রেসিডেন্ট পদপ্রার্থী মুহাম্মদুল্লাহ হাফিজি। আমরা তখন একজন আরেকজন ধাক্কা দিতে করছি, দোয়া করো দোয়া করো। ইসরে, যেই মানুষ হইছে জনসভায়, হুজুর যদি খালি উঠতে তেল পেঁয়াজ লবণ চাউল মরিচ এই কথাটি যদি কইলি তো রে, ইস। আমার এক ছাত্র ভাই আমার টাকা দেখো চুপ করো। হাফিজ হুজুর আল্লাহর ওলি মানুষ দেখবা যে হুজুর তুমি যা ভাবতেছো, হুজুর এটা দাঁড়াইলে হুজুর নাম দিয়ে আল্লাহ দিয়ে বের করে। কথা কইছি পরে আমি চুপচাপ বসে রইলাম। আর দেশি বিদেশি সাংবাদিক সব কলম লইয়া ক্যামেরা লইয়া সব জায়গায় খুমড়ি খেয়ে বসে। আজকে জাতির উদ্দেশ্যে হাফিজি কি বলে? 45 দিনের রাজনীতিতে হাফিজি আমেরিকাকে পর্যন্ত কাঁপাইয়ে দিছিল। আমেরিকা আমেরিকার রাষ্ট্রদূত হাফিজি হুজুরের কামরায় চলে যাইতো হাফিজি হুজুরের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। নাম কমুনা, তখনকার সবাই একজন বাংলাদেশের বড় লিডার হাফিজি হুজুরের কাছে গেছেন, যাই বলছেন হুজুর অবস্থা যা দেখা যায় বুঝেন তো অবস্থা যা দেখা যাইতেছে। তো হুজুর, এই যদি আপনি প্রেসিডেন্ট হন তাইলে আমাদের এই যে টঙ্গীর মাসুদুল করিম সাহেব, মোল্লা মৌলবী, মাদ্রাসার মুহতামিম, মসজিদের ইমাম যারা আছে তারাই তো হুজুর সচিবালয় পর্যন্ত চলে যাবে, মন্ত্রী মিনিস্টার তারাই হবে, দেশ তারা চালাবে। আমরা কি গতি হইব? নাম কইলে আপনারা সবাই চিনবেন, আমি নাম কম না, দুনিয়াতে নাই। আমরা কি গতি? হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেন, শোনেন শোনেন শোনেন, আমি ওই যে শাইখুল হাদিস বুখারী শরীফ পড়াই তারে বুখারী শরীফের মসনদ থেকে আইনা মন্ত্রিত্বে দেব না, তাকে রাষ্ট্র চালাইবার জন্য দেব না। তার বুখারী শরীফটা অনেক বড় দামি, সে বুখারী শরীফই পড়াবে। যিনি মাদ্রাসার মুহতামিম তিনি মাদ্রাসার মুহতামিম করবে, যিনি মসজিদের খতিব তিনি খেতাবতি করবে। রাষ্ট্র আমি আপনাদের দ্বারা চালাবো, আপনারা রাষ্ট্র পরিচালনা করতেন, আপনারা আপনাদের জায়গায় থাকবেন, তবে আপনাদের মগজ ধোলাই করতে হবে, প্রত্যেকের চিল্লা দেওয়া এরপরে। কথা বুঝছেন? হাফিজ হুজুর যে সাংবাদিকরা কয়, হুজুর আপনি যদি প্রেসিডেন্ট হন তাইলে তো হুজুর দেশের অনেক লোক বেকার হয়ে যাবে। হাফিজ হুজুর কিভাবে বেকার হবে? বলে হুজুর দেশে যে আছে এই যে বাংলা একাডেমি, তারপর ললিতকলা একাডেমি, এরপরে আছে ওই যে ব্যাংক শো পার্টি, তারপরে আছে টেলিভিশন, রেডিও, গান বাদ্য বাজনা যা হয়, এগুলি তো সব হুজুর শিল্পী টিল্পী যা আছে সব তো বেকার হয়ে যাবে। কারণ আপনি যখন প্রেসিডেন্ট হইবেন তো রেডিও টেলিভিশন এগুলি তো রাখবেন না। হাফিজ হুজুর এটা যন্ত্রের কোনো দোষ নাই, যন্ত্র বাজানের। আমি প্রেসিডেন্ট হইলে সবকিছু ঠিকই থাকবে, তবে ওই যে নায়িকারা বেপর্দা হইয়া শুটিং করতে আসে এদের শুধু পর্দাটা করে দেওয়া হবে, আর এই শুটিংগুলির ইসলামিক কায়দায় রূপান্তরিত করে দেওয়া হবে। কথা বুঝেন নাই? হাফিজি বুড়া চুপচাপ বসে থাকতো, কিন্তু প্রশ্ন করলে কেউ আটকাইতে পারেনি। হযরত হাফিজ হুজুর রহমাতুল্লাহ দাঁড়াইছে বক্তৃতা দেওয়ার জন্য, সবাই মিলে গেছে, হাফিজি কি কয়? হাফিজি সর্বপ্রথম দাঁড়াই বললেন, ও আমার জাতি, ও আমার জাতি, 1947 সনে দেশ স্বাধীন করেছি ইংরেজ থেকে লড়াই করে, কিন্তু আজ পর্যন্ত আমরা শান্তি পাই নাই। এই দেশ জাতির শান্তির জন্য আমি মোহাম্মদুল্লাহ প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়েছি। আল্লাহ যদি আমাকে সেই দায়িত্বে কবুল করেন, আমি নির্বাচিত হলে বাংলাদেশের কোরআন মক্তব কায়েম করব। হাই হাই হাই, আমরা নিচে বসে একজন একজনের চেহারার দিকে তাকাই গেছি, কি রে ঘটনা কি? ভাবলাম এতক্ষণ কি, আর হাফিজি কি বলেছে, তেল পেঁয়াজ লবণ গেল কই? হাফিজি তো দেশ জাতির শান্তির জন্য 68,000 গ্রামে 68,000 কোরআনী মক্তব করবে, আর আমরা কি তেল পেঁয়াজ লবণের কথা ভাবছি। আজকে যখন বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটিতে তখন তাদের বক্তৃতা আমাদের মনে হয়। আজকে যখন স্মার্ট বাংলাদেশ ঘোষণা দেওয়ার পরে কাঁচা মরিচের কেজি 1200 টাকা, এইটা দেখার পরে হাফিজির কথা আমাদের মনে হয়। আজকে যদি কোরআনের সাথে আমাদের সম্পর্ক থাকতো,
আজকে যদি প্রত্যেক ঘরে ঘরে কোরআন তেলাওয়াত থাকতো, আজকে যদি আমার দেশের সোনার ছেলেরা যারা দেশের ভবিষ্যৎ, তারা যদি সমাজে কোরআন আসতো, প্রতিষ্ঠানগুলোতে যদি কোরআন বাধ্যতামূলক হতো,
আবরারের মতো সোনার ছেলে সত্য হত্যা হতো না, সন্ত্রাস বাংলাদেশে থাকতো না,
বাংলাদেশে
থাকতো, কোনো সমস্যা বিশ্বাস হয় না আপনাদের। হাফিজি আসল মন্ত্র দিয়েছিলেন। আজকে আমার দেশে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে। আমরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে বারবার দাবি জানিয়েছি, নাম প্রস্তাব করেছি যে আমাদের থেকে এক দুইজন নেন, অন্তত আপনারা যে ইমামতি করবেন, যদি ভুল হয় ইমামতি করলে মোকাব্বেল লাগে না, ভুল হলে লুকমা দেওয়া লাগে না তো। তা আমরা অন্তত এক দুজন, যেমন মুফতি ফজলুল হক হিসাব দিছিল এমপি হইয়া সংসদে, আমাদের দেশের অর্থমন্ত্রী যখন দাঁড়ায় বলছে সুদ যদি হারাম হয়, যেই খালি যদি শব্দটা করছে মুফতি ফজলুল হক হিসাব দাঁড়ায় মাননীয় স্পিকার,
মাননীয় স্পিকার, এই অর্থমন্ত্রী তওবা করতে হবে, সুদ হারাম পাকের ঘোষণা আবার যদি কি?
কথা বুঝেন নাই কারবা? ওই রকম লোকমা দেওয়ার জন্য কিছু লোক লাগে তো। দেশ আপনারাই চালাবেন, আমাদেরকে লোকমা দেওয়ার জন্য নিয়েন, আমরা লোকমা দেওয়ার জন্য যাবো, কথা কয় না। দেশ আপনারাই চালাবেন, আমাদের কোনো আপত্তি নাই, আমরা দেশ চালাতে যাই না। উনি যে শাইখুল হাদিস হিসাবে মাদ্রাসার মুহতামিম হিসাবে যে বুখারী পড়ায়, এই মসনদটা যে দামি, আর এখানে যেই পরিমাণ আরাম, আপনার একটা গাছের নতুন ফলটা যদি পাকে, তাহলে তো এলাকার চেয়ারম্যান খাওয়ায়, মাস্টার রে, প্রফেসর কারে খাওয়ায়? ঘরের মায়া লোকে কয়, এটা একটা গামছা দিয়ে বলা করে বললে রাখ হুজুর রে, কথা দিয়ে আসতে তো। ওই দিন এক বাজারে বাজার করতে গেছি, এক বেচারা দৌড়ায় এসে কয়, হুজুর এই যে বড় হাঁসটা, হুজুর এইটা হুজুর আপনারা দিয়ে নিয়ত করে এসেছি। কথা বুঝেন কারবার, মাছ হয়েছে দুই তিনটা একসাথে, 8 কেজি না 9 কেজি হয়েছে। পকেটে হাত দিছি পরে পেছন থেকে একজন লোক এসে আমার দুই হাতের মধ্যে ধরছে, ধরে কয়, হুজুর সালাম আলাইকুম, কি ব্যাপার আপনি? হুজুর খাওয়ার আসলে মাপ চাই, হুজুর মাছের দামটা হুজুর। প্রফেসরদের দেয় তো, ব্যারিস্টারদের দেয়। আমরা যে আরামে আছি, আরামে কোনো মন্ত্রী মিনিস্টার আছে? কাউয়া কাদের রাই আরামে কাটাইতে পারছে জীবনে কোনোদিন? যে খামাখা আমাদেরকে কেন খামাখা আরাম থেকে বের করেন? আমরা আরাম থেকে বের হতে রাজি না, আমরা শুধু লুকমা দেওয়ার জন্য, তোমাদের দল দেওয়ার জন্য যাইতে রাজি। ঠিক কিনা বলেন? আমরা বলছিলাম শিক্ষা কমিশনে আমাদের দুইজন লোক নেন, নেন নাই, আমাদেরকে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো মনে করছেন। এই জন্য কালকে কইছি, আমাদেরকে ছাগলের 3 নম্বর বাচ্চা মনে করেন না। বাংলাদেশে শিক্ষানীতি যদি আবার ইসলাম বিরোধী শিক্ষানীতি যদি বাংলাদেশে প্রণয়ন করেন, প্রকাশ হওয়ার সাথে সাথে সোজা দইরা বুড়িগঙ্গা ফেলাই দেবে। দেশ আমার, এই দেশের মুসলমানদের দেশ বাংলাদেশ।